অসুস্থ বর্ষিয়ান অভিনেত্রী লিলি চক্রবর্তী বিগত বারো দিন ধরে হাসপাতালে ভর্তি অভিনেত্রী। এখন কেমন রয়েছেন তিনি? ফুসফুসে একদম জোর নেই, শ্বাস নিতে কষ্ট হচ্ছে বর্ষিয়ান অভিনেত্রী লিলি চক্রবর্তীর। বিরাশি বছর বয়সেও দাপিয়ে অভিনয় করছেন তিনি। তবে বেশ কিছুদিন হলো নিমফুলের মধু ধারাবাহিকে আপাতত তাকে দেখা যাচ্ছে না। এরপর এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হলে অভিনেত্রী লিলি চক্রবর্তী হাঁপাতে হাঁপাতে ফোনে কথা বলেন। অভিনেত্রী জানান, আমার তো শরীর ভালো যাচ্ছে না, হাই ব্লাড সুগার, হাঁপানি, এছাড়া সিওপিডির সমস্যা রয়েছে। এই তিনটে কারণে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল আমাকে। ফুসফুস আমার খুবই দুর্বল, এবারটা খুবই কাবু করে দিয়েছিল। বাড়িতে ফিরেছি, সুস্থ হচ্ছি ধীরে ধীরে। শুটিংয়ে যেতে পারিনি, সেই কারণেই নিমফুলের মধুতে আমাকে দেখা যাচ্ছে না। পাশাপাশি তিনি আরও জানান, আমি কিন্তু একটু সুস্থ হলেই কাজে ফিরব, চিন্তা করবেন না আপনারা। নিম ফুলের মধু সেটে না গিয়ে কি পারি? ওটা আমার ঘর বাড়ি, আমার বেঁচে থাকার রসদ। কাজই তো বাঁচিয়ে রাখে আমাদের মতো শিল্পীদের। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।